গত শনিবার কালনা হসপিটালে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল ডায়ালিসিস পরিষেবা। এরপর সোমবার থেকে পুরোদমে সাধারণ মানুষদের দেওয়া হচ্ছে পরিষেবা। এরপরই এদিন বুধবার বেলা দুটো নাগাদ কালনা মহকুমা হসপিটালে ডায়ালিসিস পরিষেবা ঠিকমতো চলছে কিনা, মানুষ ঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে হাজির হলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী Swapan Debnath. Bureau report, news U N I.
কি মানে হচ্ছে কি কিসের জন্য এলেন এবং?
না না, কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস সমস্ত ব্যবস্থাপনা হয়েছে, অলরেডি শুরু হয়েছে আর কি, আনুষ্ঠানিক উদ্বোধন পরে হবে। তা বেশ কয়েকজন পেশেন্টের ডায়ালিসিস দেওয়া হলো। আশা করছি এটা তো ছিল না, স্বভাবতই রোগীরা যারা ডায়ালিসিসের প্রয়োজন কালনা হাসপাতালে তারা নিকটবর্তী জায়গাতে করতে পারছেন। আমাদের অনেকে বর্ধমানে যেতে হতো, kolkata য় যেতে হতো, পার্শ্ববর্তী হুগলি, নদিয়া, বর্ধমান সব জায়গার মানুষ এই ডায়ালিসিসের সুযোগ সুপার স্পেশালিটি হাসপাতালে পাবেন। এবং আপনারা সবাই জানেন বাংলার মুখ্যমন্ত্রী কালনা মহকুমাতে এই এখানে সুপার স্পেশালিটি হাসপাতালে সমস্ত রকম ব্যবস্থা, পরিষেবা মানুষ যাতে পায় তার ব্যবস্থা করেছেন। আমরা কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।